রবীন্দ্রনাথ চমৎকার একটি কবিতা লিখেছেন, সোনার তরী। সেখানে তিনি একটি আধ্যাত্মিক বিষয় তুলে ধরেছেন। একটা কৃষক কত পরিশ্রম করে ফসল ফলায়। এই জগতে আমরা সবাই কৃষক। ফসল ফলানোর পর ধানগুলো কেটে নদীর কিনারায় অপেক্ষা করছে, মাঝি একটা নৌকা বেয়ে আসবে, নৌকায় ফসলগুলো তুলে দেবে। রবীন্দ্রনাথ কবিতা লিখলেন, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। কৃষক দেখছেন গান গেয়ে গেয়ে নৌকা বেয়ে মাঝি আসছে, খুব পরিচিত লাগছে তাকে, দেখে যেন মনে হয় চিনি উহারে। একটা শব্দ দ্বারা চিনি উহারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, এই কথাটা দ্বারা একটা আধ্যাত্মিক রহস্যের উদ্ঘাটন করলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা মাতৃজঠরে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম সপ্তম মাসে। মনুষ্য জন্ম ব্যতীত আর কোনো জন্মে সেই সুযোগ ছিল না। এবার কৃষক তরে ভিতরে যে সোনার ফসল ফলিয়ে সে কর্তন করে রেখেছে, এগুলো নৌকায় তুলে দিল। এবার লহমাঝি আমায় করুণা করি, দুহাত জোর করে কৃষক বলছে, আমার তো ফসল তুমি নৌকায় তুললে, এবার তুমি আমাকেও কৃপা করে নৌকায় তুলে নাও। বইটা দিয়ে নৌকাটা ভাসিয়ে দিয়ে মাঝি বলে যাচ্ছে, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। কি চমৎকার! বলছেন, হে কৃষক, আমার যে তরি, এই তরিতে এই দেহটা স্থান পায় না। গৌর হরিবল। এই দেহ স্থান পায় না, দেহটা পড়ে থাকে। এই দেহ দ্বারা যে কর্ম করা হয় সেই কর্ম ফসল কেবল সোনার তরিতে স্থান পায়। সারা জীবন এই দেহ দ্বারা যা করেছি রে মা, কেবল সেই কর্ম ফসল ভবের ঘাটের মাঝি নৌকায় তুলে নেবে। আর আমি আর তুমি পাঁচতলা বিল্ডিংও যদি করি, এই দেহটা স্থবির নিশ্চল হয়ে পড়ে রইব। শ্মশানে ধাউ ধাউ করে জ্বলবে। সচিদানন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর তাই বললেন, গর্দভের মতো আমি করি পরিশ্রম। গর্দভ মানে কি? গাধা। গাধার মতো সংসারে কাটছি, সময় নাই। চলো গো একটু গীতা পাঠে যাই, সময় নাই। ভাগবতে একটু যাও না, সময় নেই, সময় নেই, সময় নেই গো, সময় নেই, আমার কত কাজ। গাধার মতো খাটছো, কার জন্য? হ্যাঁ, কার জন্য এত খাটছো? নিজের কল্যাণের জন্য দু ঘন্টা সময় গিয়ে বসবে, সেই সময়ও নাই। আবার কেউ কেউ ভাবছেন এই তারিখে তো এক মাসের উপরে পাঠ, আজকে যাব না কালকে যাব। আছে কি নাই এমন লোক? কিছু লোক আমার একেবারে পরিচিত হয়ে গেছে, তারা প্রতিদিন আসতেছে, তারা বেশি কৃপা পাবে না কম কৃপা পাবে? আবার কেউ কেউ ভাবছে না গো এত দূর হেঁটে হেঁটে যাব, আহ অথচ যাত্রা গান যদি হয় আমার বয়সী পোলাপান যত দূর হোক আগ্রহ কমবে না। এত পাঠ শোনার পরও দেবী মাকে সামনে রেখে ডান্স করা হয়, এর থেকে লজ্জা হতে পারে না। আর মা গঙ্গা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ডান্স দেখছে, খা খা আমায় গিলে গিলে খা। কি ভাবছো এই যৌবন থাকবে চিরকাল? হ্যাঁ, মা গঙ্গা যেমন নৌকাকে ডুবন্ত অবস্থা থেকে বাঁচাতে পারেন, আবার ওই দেহ তরি, তরি মানে নৌকা, দেহ নৌকাটাকে আবার ডুবিয়েও দিতে পারেন। অপেক্ষা করো কিছু কালের জন্য, সময় বড় শক্তিশালী, সময় কারো জন্য অপেক্ষা করি না। পৃথিবীতে সবচেয়ে বড় শক্তিশালী সময়। এই জন্য আচার্যগণ বললেন ভগবানের আরেক নাম হচ্ছে সময়। সময়কে যারা অবহেলা করে তারা ভগবানকে অবহেলা করছে। ওরা ইহ জগতে যেমন সুখী হয় না, পর জগতেও কোনোদিন সুখী হয় না। না ওরা সংসার আশ্রমে সুখী, না ওরা ত্যাগী আশ্রমে সুখী, না এই জগতে সুখী, না পর জগতে সুখী। তাহলে আমার আজ শরীরে যৌবন শক্তি আছে, আমি যা খুশি তাই করব, আমি যাই করি না কেন লুকিয়ে, কিন্তু চিত্রগুপ্ত সকল কিছু তিনি তুলছেন। আমি বলেছিলাম চিত্র মানে ছবি, গুপ্ত মানে গোপনে, গোপনে ছবি ধারণ করা হচ্ছে। বাকি আরো যে কটা দিন পাঠ আছে একটা দিনও মিস করা যাবে না। সবার অনুরোধে, এবং আমরাও চাই আমাদের যতই দুটা তিনটা বাজুক আমাদের ডিউটি, আমাদের চারটায় উঠতেই হবে, আরতি আমাদের করতেই হবে। বরং সাধুরা আরতিতে আসে, সাধুদের কাছে গিয়ে আমরা জানবো, সাধুরা গৃহে গৃহে গিয়ে ঘুম থেকে জাগায় তার ছাত্রদেরকে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। সাধুরা যখন কারো গৃহে আসে, তখন গৃহকর্তার যেমন দায়িত্ব সাধুদের আগে ঘুম থেকে উঠা, পাড়া প্রতিবেশীরও দায়িত্ব সাধুদের নিকটে গিয়ে কল্যাণের ব্যবস্থা করা। বহু জন্মের ভাগ্য থাকলে বৈষ্ণব আসিয়া মিলে। সাধু বৈষ্ণব এমনিতে আসে না, অর্থ থাকলেই সবাই সাধু সেবা করতে পারে না। সাধু সেবা করতে গেলে সর্বপ্রথম প্রয়োজন পূর্ব পুরুষের আশীর্বাদ। মনে রাখবে, তোমার গৃহে এতদিন সাধু আছেন, তুমি হয়তো জানো না তোমার পূর্বপুরুষের মাঝে কেউ না কেউ সাধু বৈষ্ণব ছিলেন, তাদের আশীর্বাদে আজকে সেই কৃপা তুমি লাভ করেছ। আমরা আর পরম্পরা কতটুকু জানি, বাবার নাম বাবা, বাবার বাবা, দাদুর বাবা, দাদুর বাবা, আর আট নয় সিঁড়ি পর্যন্ত। তার আগেও তো আমাদের কেউ না কেউ ছিলেন, কোন না কোন সিঁড়িতে বৈষ্ণব ছিলেন, ত্যাগী ছিলেন, তা না হলে হয় না। এটা শাস্ত্র মিথ্যে বলে না, শাস্ত্রের ভাবার্থ কখনো মিথ্যে হতে পারে না। বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। সাধু বৈষ্ণবের সঙ্গে থাকলে আমার মঙ্গল। কেন? সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ, কৃষ্ণ কথা ব্যতীত আর কিছু সেখানে হবে না। বৈষ্ণব সঙ্গে তেমন আনন্দিত অনুক্ষণ, অনুক্ষণ মানে সর্বদা, সর্বদা আমার আনন্দ প্রাপ্তি হবে। সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। মনে রাখবে, ভোরবেলা হরিনাম যারা করে না, সারাদিন যতই গুটি টানুক, এই ভোরবেলা ষোলো মালা করলে, আট মালা করলে যে কৃপা, সূর্য উদয়ের পরে দুপুরে, দুপুরে জপ মানে তামসিক সময়ে জপ, শত শত গুটি টানো, ওই সকালের জপের মতো ক্রিয়া হবে না, কোনোদিন হবে না। যত শত শত গুটি টানো কিচ্ছু লাভ হবে না যদি সকালবেলা হরিনাম না করা হয়। ভোরে যে উঠতে পারে না সে তো সাধুই নয়, ভক্তই নয়, সে ভক্ত সাধু বলে গণ্য নয়। আপনি সংসার আশ্রমে থাকবেন, আপনাকে ভোরবেলা উঠতে হবে কি হবে না? সকালের কাজ করতে হবে না? আপনি মাছ ধরতে যান, কাজ করতে যান, ব্যবসা করতে যান, যেখানেই যান, আপনি যদি সকালবেলা না উঠেন তাহলে আপনি আপনার সময়টাকে কি মেনটেন করতে পারবেন? বিজ্ঞান বলেছে শীঘ্র করি শুতে যাও, শীঘ্র করি বিছানা ছাড়ো, শরীর ভালো থাকবে। আমাদের ভাগবত আচার্যগণ যে বিধান দিলেন, এই বিধানের সঙ্গে বিজ্ঞানের ওতপ্রোত মিল বন্ধন রয়েছে। এই জন্য সকালবেলা হরিনামটা সেরে কাজে বেরিয়ে পড়ো, ব্যবসায় চাকরিতে সব কাজে বেরিয়ে পড়ো। হরিনামটা নিয়ে তুমি ঘর থেকে বের হলে যদি মৃত্যুও তোমার হয়ে যায়, তাতেও তুমি বৈকুণ্ঠে গমন করবে, কেউ আটকাতে পারবে না। সকালবেলা ষোলো মালা মানে চব্বিশ ঘন্টার এনার্জি। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, কোথাও যাবে?